আজ আমি গিয়েছিলাম আমার নিজের গ্রামের বাড়িতে, যেখানে ঠাকুরদাদের বাড়ি, মথুরাপুরে। খুব খারাপ লাগলো এটা দেখে, গ্রামের পরিবেশ আস্তে আস্তে অচেনা হয়ে যাচ্ছে শহরের কংক্রিটের ভিড়ে। এটা আমাকে খুবই কষ্ট দিয়েছে, কারণ আমি গ্রাম অনেক ভালোবাসি। এটি রায়দিঘি ব্রিজ। এখানে একসময় প্রচুর নৌকো চলাচল করতো। আমিও ছোটোবেলায় এই নদীর ওপর দিয়ে নৌকো করেই আমার গ্রামের বাড়ি গিয়েছি, কিন্তু এখন নৌকো চলাচল বন্ধ। এখানে নদী প্রায় চড়া পড়ে গিয়েছে। আমার বোনের বর গ্রামে গিয়ে যেন ছোটোবেলায় ফিরে পেয়ে ফিরে চলে গেছে। আমরা একটু গরমে শান্তি পাওয়ার জন্য পুকুরের ধারে বসেছিলাম, এমন সময় সে কাঁকড়া ধরে নিয়ে এসে আমাদেরকে ভয় দেখাতে লাগলো, কারণ আমি কাঁকড়া প্রচণ্ড ভয় পাই। এটা দূর থেকেই ভালো আর খেতে আমার ভালো লাগে, কিন্তু ধরতে নয়। বন্ধুরা, গ্রামের এই সুন্দর নির্মল বাতাস এটা একমাত্র এখানে আসলেই পাওয়া যায়। এত ফ্রেশ আবহাওয়া, এত ঠান্ডা শরীর জুড়ানো, পাখা ছাড়া জীবনটাকে যে গ্রামের মধ্যে কতটা উপভোগ করা যায়। এরপর আমরা খুব আনন্দের সাথে তাল খাচ্ছিলাম। নিজেদের তাল গাছ থেকে তাল পেড়ে তাল শাঁস খাওয়ার মজাই আলাদা। এদিকে একটা দাদা তাল কেটে দিচ্ছে আর একটা ভাই তাল পেড়ে দিচ্ছে। তার দুই জামাই মন প্রাণ ভরে তাল খাচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা, কি সুন্দর একটা দৃশ্য। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, দেখা হবে পরে।